ওদের থেকেই শিখেছে শেখ হাসিনা যখন সে দুই হাজার ক্ষমতায় গেছে ওদের থেকেই শিখেছে গেছে যে কিভাবে ম্যানুপুলেট করতে হবে কিভাবে করাপশন করতে হবে একটি দল যে আজকে ইলেকশন নিয়ে যেতে চাচ্ছে যে যদি গতকালকে ইলেকশন হয়ে যেত তাহলে ভালো হতো আগামী দিনের কথাই বলে না আর আমরা জানি তো ইলেকশন দিলে এখানে কেউ বলেছে যে বিশ একুশটা সিট পাবে হয়তো জামাত চরমে হয়তো তিন চারটা পাবে আর সব ওরা নিয়ে যাবে এবং বলেছে যে ঠিক আছে আমি কয়েকজনকে এক একটা দুই দুইটা সিট দেব তাহলে কি হবে ওই স্বৈরাচারী হবে আমরা দুই হাজার এক থেকে দুই হাজার ছয়ে তো তাদের শাসন দেখেছি কি গভর্নেন্স ছিল আমরা জানিত আমরা চিনি তো ওদের থেকেই শিখেছে শেখ হাসিনা যখন সে দুই হাজার আটে ক্ষমতায় গেছে আবার যদি আমরা দুই এক থেকে দুই হাজার শাসন আনতে চাই তাহলে দিয়ে দেন ইলেকশন সব দলদেরকে যারা কন্ট্রিবিউট করতে পারবে ওদেরকে ডাকেন ডেকে আমরা পলিটিক্যাল পার্টিজরা অ্যাগ্রিমেন্ট করব আমাদের উপরে চাপানের কে এই আলী রিয়াজ হু ইজ হি আর নির্বাচনের ব্যাপারে আমি বলবো আপাতত তো কোনো নির্বাচন হচ্ছে না মার্কা দিয়ে ইলেকশন করলে কোনো দিন এই দেশ গণতন্ত্র গণতান্ত্রিক হবে না যে নির্বাচন করাতে পারবে না ইউনুস সরকার কোনোভাবেই পারবে না ইউনুস সরকারের ভিত্তিটাই আপনি উপরে শপথ দিচ্ছেন একটি দল যে আজকে ইলেকশন নিয়ে যেতে চাচ্ছে যে যদি গতকালকে ইলেকশন হয়ে যেত তাহলে ভালো হতো আগামী দিনের কথাই বলে না সে কথা বলে ওই দলটি প্রথম দিন পাঁচ তারিখে পাঁচই আগস্ট চ্যানেল টোয়েন্টি এর অফিস থেকে যখন নাহিদরা ফোন করেছে আসিফরা ওই দলের সুপ্রিমোকে লন্ডনে উনি বলেছেন যে তোমরা রেভোলিউশনারি সরকার কইলো না তিন মাসের মধ্যে একটি কেটেকার করে ইলেকশন দিয়ে দাও তখন থেকে ওই ওরা ইলেকশনের জন্য মরিয়া হয়ে উঠেছে তারা কিভাবে সংস্কার চাইবে আপনি আমাকে বলেন ওদের তো উচিত ছিল বড় দল হিসাবে যে নিজেরাই সব দলকে ডেকে একটা কনভেনশন করা উচিত ছিল সাত আট দশ দিনের জন্য সেখানে বসে এই সব রাজনৈতিক দলরা মিলে একটি এগ্রিমেন্ট করতো যে কিভাবে সংস্কার হবে কিভাবে দেশ আগামীতে চলবে তা তো করে নাই সরকারের পিছিয়েছে ইলেকশন দাও আর আমরা জানি তো ইলেকশন দিলে এখানে কেউ বলেছে যে সিট পাবে হয়তো হয়তো চরমনে পাবে আর সব ওরা নিয়ে যাবে এবং বলেছে যে ঠিক আছে আমি কয়েকজনকে এক একটা দুই দুইটা সিট দেব তাহলে কি হবে ওই স্বৈরাচারী হবে আমরা দুই হাজার থেকে দুই তো তাদের শাসন দেখেছি কি গভর্নেন্স ছিল আমরা জানি তো আমরা চিনি তো ওদের থেকেই শিখেছে শেখ হাসিনা যখন সে দুই হাজার আটে ক্ষমতায় গেছে ওদের থেকেই শিখেছে গেছে যে কিভাবে ম্যানুকুলেট করতে হবে কিভাবে করাপশন করতে হবে খালি হয় কি আমি কলতা বাজারে স্কুল করেছি আমার ছেলেরা গুলশানি স্কুলে পড়েছে আমি কায়দে আজম কলেজ সরবর্দি কলেজ এখন সেখানে পড়েছি ওরা গিয়ে বিদেশে পড়েছে তো যে পরে আসে হি গোজ হি ডাস বেটার ওর চেয়ে ভালো করে বাপের চেয়ে ভালো করে ছেলেরা সো এইটা তো সবখানেই আছে সো ওরা শিখেছে সো আবার যদি আমরা দুই হাজার এক থেকে দুই হাজার ছয়ের শাসন আনতে চাই তাহলে দিয়ে দেন ইলেকশন এখন আমাদের উচিত হবে আজকে জনতা পার্টিকে বলবো ওরা ফেল করেছে আপনাদের কাছে অনেক টাকা পয়সা আছে জনতা পার্টিকে বলবো আমরা হলাম গরিব পার্টি জনতা পার্টিকে বলবো যারা যারা পাঁচ হাজার স্কোয়ার ফিটের চার হাজার স্কোয়ার ফিটের অফিস করে যারা সারা বছরের ষাট পঁয়ষট্টি লক্ষ টাকা অ্যাডভান্স দিয়ে দেয় আমরা এখানে অফিসই পাই না সো আপনি আমি বলবো যে আপনারা কনভেনশন ডাকেন আপনারা কনভেনশন ডাকেন সব দলদেরকে যারা কন্ট্রিবিউট করতে পারবে ওদেরকে ডাকেন দেখে আমরা পলিটিক্যাল পার্টিসরা ব্যাপারে আমি বলবো আপাতত কোনো নির্বাচন হচ্ছে না যেহেতু নির্বাচন হচ্ছে না আপনারা প্রস্তাব দেন এই কনভেনশনের মাধ্যমে যে ঠিক আছে যার যা প্রতীক আছে থাকুক কিন্তু ব্যালট পেপারে প্রতীক থাকবে না ব্যালট পেপারে আমার নাম থাকবে এবং ছবি থাকবে ছবিতে আপনি করবেন তার কারণ হচ্ছে এই যে মার্কা আছে এইটাই হলো সবচেয়ে দুষ্ট মার্কাটাই হলো দুষ্ট এরাই প্রবলেম ক্রিয়েট করে আপনি কোনো ভোটারকে জিজ্ঞেস করেন যে তার ভোট দিলা মোসেন না রেজা সাহেব রে না আমি ধানের শিষকে দিয়েছি সে জানেও না যে মোসেন ধানের শীষ না লাঙ্গল নাকি বাট ওই মার্কাতে মার্কা দিয়ে ইলেকশন করলে কোনোদিন এই দেশ গণতন্ত্র গণতান্ত্রিক হবে না সো আমি বলি এখন তো ছবি দেওয়া যায় আপনি আপনার সাথে দেখা করেছি আপনি যাকে ভালো লেগেছে ভোট দেবেন ছবিতে ভোট দেবেন দেখে আমার নাম নাও পড়তে পারেন ছবি তো চিনবেন তো মার্কার দরকার কি আমার মনে হয় অনেক সংস্কার করা দরকার এই সংস্কার যদি না হয় তাহলে সেই লাউ সেই পদু যেটা আমরা বলি সকলকে